আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমিও ভালো আছি, সুস্থ আছি। আমরা প্রতিদিন দুপুর দুইটা বাজে আমাদের এমআরএস MRSTV12 এই চ্যানেলের পক্ষ থেকে আমরা প্রতিদিন দুইটা বাজে একটি করে ভিডিও আপলোড করে থাকি। আজকে হচ্ছে একশো চার নাম্বার ভিডিও। ইতিমধ্যে একশো তিন নাম্বার ভিডিও, একশো তিনটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। সরি, তো আজকে আমরা একশো চার নাম্বার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, আমি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা এর কাছে আরজ করলাম, আপনি আপনার মেহমানের মেহমানদারি করার জন্য অন্য অন্য লোকদের মতো মাল উপার্জন করেন না কেন? তোমাদের সামনে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে তোমাদের সামনে একটি কঠিন ঘাঁটি রয়েছে, এর উপর দিয়ে বেশি বোঝা বহনকারী সহজে অতিক্রম করতে পারবে না। সুতরাং আমি সেই ঘাঁটি সহজে অতিক্রম করার জন্য হালকা থাকতে চাই। এ হাদিসটি এসেছে বাইহাকি কি গ্রন্থে এসেছে, সাত অবলিক তিনশো নয় নম্বর হাদিস। তো এখানে বলতেছে যে রাসূলুল্লাহ আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজনে প্রশ্ন করলো, এক সাহাবী, আপনি আপনার মেহমানের মেহমানদারি করার জন্য অন্য অন্য লোকের মতো মাল উপার্জন করেন না কেন? আপনি মানুষদেরকে মেহমানদারি করার জন্য প্রচুর পরিমাণে মাল সংগ্রহ করেন না কেন? টাকা পয়সা সংগ্রহ করেন না কেন? ধন সম্পদ অর্জন করেন না কেন? ধন সম্পদ আপনি ক্রয় করেন না কেন? তখন ওই সাহাবী বলল, তিনি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি তোমাদের সামনে এমন একটি কঠিন ঘাঁটি রয়েছে, এর উপর দিয়া বেশি বোঝা বহনকারী সহজে অতিক্রম করতে পারবে না। তাহলে বলতেছে যে বেশি ধন সম্পদ অর্জনকারী, বেশি টাকা পয়সা অর্জনকারী কিভাবে টাকা পয়সা অর্জন করলো, কিভাবে আয় করলো, কিভাবে ধন সম্পদ গ্রহণ করলো, এত টাকা পয়সা, এত বাড়ি গাড়ি, এত ধন সম্পদ সে কোথায় পেলো, কিভাবে আয় করলো, এটার হিসাব দিতে হবে। তখন ওই সাহাবী বলল যে মৃত্যুর পরবর্তীতে আমাদের এমন একটা ঘাঁটি আছে, এমন একটি ঘাঁটি আমাদের সামনে আছে যেখানে আমাদের এই হিসাব নিকাশগুলো দিতে হবে, যেখানে আমি এত বোঝা নিয়ে, এত ধন সম্পদ নিয়ে আমি আল্লাহর কাছে দাঁড়াতে পারবো না, আমি যাব না, আমার এত ধন সম্পত্তি দরকার নাই, এত টাকা পয়সা দরকার নাই। তো এই জন্য যার আমরা অন্য একটা হাদিসে পড়েছিলাম, যার সম্পদ যত কম সেই তার হিসাব খুব সহজভাবে সে আল্লাহর কাছে দিতে পারবে। এই হাদিসটি থেকেও আমরা এটা জানলাম, যার সম্পদ কমকে খুব সহজে অল্প সময়ের ভিতরে সার হিসাব নিকাশ দিয়ে তার আমল যদি ভালো থাকে তো সহজে সে জান্নাতে চলে যেতে পারবে।
আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমরা আমাদের অবৈধভাবে কখনো আমরা সম্পদ অর্জন করব না, আমরা কালোপতি জুলুম করে সম্পদ অর্জন করব না, টাকা আয় করব না। সৎ পথে অর্জন করে সৎ পথে যেটি আয় করব সেটা হবে আল্লাহর কাছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। যদি কারো প্রতি জুলুম করে, কারো হক নষ্ট করে, ক্ষমতার দাপট দিয়ে, ক্ষমতার হাত দিয়ে যদি কারো আমি ধন সম্পদ অর্জন করি, টাকা পয়সা অর্জন করি, সুদের মাধ্যমে, ঘুষের মাধ্যমে, ঠিক আছে, জোর করে আমি যদি যে সম্পদগুলো অর্জন করলাম, এই সম্পদ কিন্তু আমাকে হিসাব দিতে হবে। এই হাদিসে এসেছে বোঝা যত বেশি হবে তার হিসাবও তত বেশি হবে। বোঝা বলতে এটা বোঝাচ্ছে তার ধন সম্পদ, ধন সম্পদ যত বেশি কম হবে তার হিসাব তত সহজ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে এই হাদিস অনুযায়ী জীবন পরিচালিত করার, হাদিস অনুযায়ী যাতে আমরা জীবন পরিচালিত করতে পারি, সেই জন্য আল্লাহ তাআলা যাতে আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।